প্রিয় আঠারোতম সুপারিশপ্রাপ্ত শিক্ষক বৃন্দ, আশা করতেছি আপনারা ভালো আছেন। না, খুব বেশি একটা ভালো নাই, কারণ আপনারা সেই আগস্ট মাসে সুপারিশপ্রাপ্ত হয়ে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, এখন নভেম্বর মাস শুরু, এই পর্যন্ত চাকরি করে বা কিংবা ডিউটি করে আপনারা এখন পর্যন্ত একটা টাকাও কিন্তু বেতন তুলতে পারেন না বা বেতন আপনাদের আসে নাই, কারণ আপনাদের এখনো এমপিও হয় নাই কিংবা আপনাদের ইন্ডেক্স এখনো পড়ে নাই। আর এখন আপনারা সবাই, আমরা সবাই যে আবেদন করছি, সে আবেদন কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে, আবেদন কি সাবমিট হয়েছে কিনা, ওকে হয়েছে কিনা, আমাদের ইন্ডেক্স পড়ছে কিনা, আমরা সেটাও দেখতে পারতেছি না। কারণ এর একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের যে EMIS যে ওয়েবসাইট আছে, হ্যাঁ, education and information management system, সেই ওয়েবসাইট বন্ধ আজকে পনেরো থেকে বিশ দিন ধরে। এখন পর্যন্ত আমরা বুঝতেও পারতেছি না যে আমাদের আবেদনটা কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে, কিংবা আমাদের আদৌ ইন্ডেক্স হয়েছে কিনা বা হবে কিনা, আমরা তাও কিন্তু জানি না। তাহলে একটা দেশে দুই মাস আড়াই মাস ধরে চাকরি করে বিনা বেতনে, বিনা পারিশ্রমিকে, এই যে সকাল থেকে চারটা পর্যন্ত আমরা যে ডিউটি করতেছি বিনা টাকা বিনা পারিশ্রমিকে, আমাদের তো স্কুল থেকে তো কোনো টাকা অবশ্যই দিবে না, অবশ্যই আপনাদের সরকার থেকে দিবে। তাহলে আমাদের যে এখনো এমপিও হইলো না, আমাদের যে এখনো যে কি বলে এটাকে, বেতন যে আমরা এক টাকাও পাইলাম না, মূল কথা এখন পর্যন্ত সবাই বিনা বেতন চাকরি করে যাচ্ছেন। হ্যাঁ, এক্ষেত্রে ব্যতিক্রম মাদ্রাসা বোর্ডে যারা মাদ্রাসায় জয়েন করছে, মাদ্রাসা হ্যাঁ প্রতিষ্ঠানগুলোতে, সেখানে তারা যেই মাসে জয়েন করছে সেই মাসেই বেতন পাওয়া শুরু করছে। তাহলে স্কুলে কেন এত ব্যতিক্রম রে ভাই? স্কুলে কেন এত ব্যতিক্রম? আজকে দুই মাস আড়াই মাস ধরে এক একজনে জয়েন করে এখন একটা টাকাও যে আমরা বেতন পাইলাম না, বা এখন পর্যন্ত যে আমাদের ইন্ডেক্স আসে নাই বা ইন্ডেক্স নাম্বার আমরা পাইলাম না, এবং সেটা দেখতেও পারতেছি না যে আমাদের আবেদন কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে, এই EMIS যে সিস্টেম যে আছে সেটাও কিন্তু বন্ধ। তাহলে একটা দেশে, একটা স্বাধীন দেশে এটা কোন ধরনের সিস্টেম বলেন? আপনারা কিসের সংস্কার করতেছেন রে ভাই? কি সংস্কার করতেছেন আপনারা? পাঁচ আগস্টের পরে কি সংস্কার করতেছেন? শিক্ষা উপদেষ্টার কি এটা দৃষ্টিগোচর হচ্ছে না? তিনি কি দেখতেছেন না যে এই যে এতগুলো পোলাপান, হ্যাঁ প্রায় ছত্রিশ হাজার পোলাপান যোগদান করলো, হ্যাঁ আমরা কবে আবেদন করছি? দুই হাজার তেইশ সালে আবেদন করছি। দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত পরীক্ষা দিতে দিতে দুই বছর পরে আমরা এসে নিয়োগ পাইলাম। নিয়োগ পাওয়ার পরে এখন পর্যন্ত আমরা যোগদান করেও দুই আড়াই মাস ধরে যোগদান করে আমরা এখন পর্যন্ত একটা টাকা যে বেতন পাইলাম না, আমাদের যে এখন পর্যন্ত মানে ইন্ডেক্স হলো না, আমরা সেটা দেখতেও পারতেছি না। আমাদের যে আবেদন করছি, আমরা সাবমিট করছি, কতগুলো কাগজ আমরা রেডি করছি আমরা এমপি আবেদনের জন্য, এত দৌড় ঝাঁপ করে এখানে ওইখানে, এখানে টাকা দিয়ে ওইখানে টাকা দিয়ে, এইটা করে সেটা করে, এত কিছু করে, হ্যাঁ আমরা যে করতেছি, আমরা কি স্টুডেন্ট না? আমরা তো স্টুডেন্ট থেকে যোগদান করছি, তাই না? আমরা তো সকলেই স্টুডেন্ট ছিলাম। তো চাকরি না হলে আমরা যেভাবে হোক টিউশন মিউশন করে আমরা চলতে পারছি। এখন চাকরি হওয়ার পর এখন আমরা কিভাবে চলবো? আমাদের তো বেতন যদি না হয় দ্রুত, এক প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এখানে যোগদান করছে। হ্যাঁ, আপনাদের যদি এই মানে এই বৈষম্য যদি হয়ে থাকে এখন পর্যন্ত, আপনারা যদি এটা ঠিক করতে না পারেন, এই এই ভবিষ্যতে এই শিক্ষাখাতে ভালো স্টুডেন্ট, ভালো ছাত্রছাত্রীরাই এখানে টিচারগিরি করতে আসবে না। এই জন্যই তো এই এই সেক্টরগুলোতে ঢাকা ইউনিভার্সিটি কিংবা পাগলি বিশ্ববিদ্যালয় পোলাপান আসতে চায় না। কারণ কি? কারণ এখানে এই শিক্ষা ব্যবস্থা আসলে কখনো পরিবর্তন হবে না। আপনাদের আপনাদের ভালো মানুষ এই শিক্ষা ব্যবস্থা আসবে না, কখনোই আসতে চায় না। এই কারণে আমাদেরকেও অনেকে বলছে যোগদান করিস না, যোগদান করলে বুঝতে পারবি যে এমপিওভুক্ত প্রতিষ্ঠান কতটা কি ভয়ানক অবস্থা এখানে।
আসলে তো তাই, দুইটা মাস ধরে এখান থেকে আমরা সেই ঢাকা ঢাকা থাকতাম, ঢাকা থেকে অজপাড়া গায়ে এসে বসে আছি, এখান থেকে চাকরি করতেছি, একটা টাকা বেতন আমরা এখন পর্যন্ত পাইনি। দুই মাস ধরে আমরা জয়েন করে, কেউ আড়াই মাস ধরে জয়েন করতেছে, এখন পর্যন্ত একটা টাকা যে কেউ বেতন পাইলো না, এখন পর্যন্ত এমপিও হলো না, এখন পর্যন্ত ইন্ডেক্স পাইলাম না। তাহলে এইটা দ্বারা কি বুঝে আপনি কিসের কি দেশের কি সংস্কার হইতেছে? হ্যাঁ, পাঁচ আগস্টের পর ধৈরা ধৈরা প্রতিটা সেক্টরে সংস্কার করা উচিত ছিল না? শিক্ষাক্ষেত্রে সংস্কার করা উচিত ছিল না? প্রত্যেকটা সেক্টরের কথা বাদই দিলাম, আপনি শিক্ষাক্ষেত্রে একটা দেশের চালিকা শক্তি হচ্ছে শিক্ষা, সেই শিক্ষকদেরকে আপনি অপমান করে বা শিক্ষকদেরকে এভাবে বিনা পারিশ্রমিক খাটিয়ে আপনি কিসের দেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করবেন বলেন? আজকে দুইটা মাস ধরে আমরা যে এখানে এই পরিশ্রম করে যাচ্ছি, আমরা কি এখন পর্যন্ত দশটা টাকা বেতন পাইছি? আমরা কিভাবে চলতেছি? আমরা কিভাবে? অনেকের এমন আছে বাসা থেকে প্রতিষ্ঠানের দূরত্ব একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার, তারা গাড়ি ভাড়া দিয়ে যায়, গাড়ি ভাড়া দিয়ে আসে, প্রতিদিন দুইশো তিনশো টাকা খরচ। আমি এই দুই মাস আড়াই মাসে আমার পকেট থেকে বিশ ত্রিশ হাজার টাকা খরচ করে ফেলছি শুধুমাত্র এই চাকরিতে যোগদান করার কারণে। কই এই টাকাগুলো কে দিবে? আমরা বাবা মা দিবে? আমি যোগদান করছি, আমার নিয়ম হচ্ছে আমি যেই মাসে যোগদান করবো সেই মাস থেকে আমি বেতন পাবো। হ্যাঁ, আমি আমার বেতন আপনি দিবেন, হয়তো বা আরো দুই মাস পর তিন মাস পর দিবেন, আমার প্রয়োজন এখন, আমি যোগদান করছি, আমার বেতন আপনি এখন দিবেন না? তাহলে আমার যখন প্রয়োজন আমি তখন দিয়ে কি করবো? আমার এখন প্রয়োজন, আমি এখন ছাত্র ছাত্রত্ব ছেড়ে আমরা এখন পড়াশোনা বাদ দিয়ে টিউশনি টিউশনি যে যে কোনো একটা পেশায় ছিলাম, পার্ট টাইম জব করতাম, সেগুলো বাদ দিয়ে এখন টিচার টিচিং লাইফে আসছি আমরা। হ্যাঁ, আমরা তো এমনি এমনি আসি না, আমরা তো পরীক্ষা দিয়ে মেধার যোগ্যতা প্রমাণ দিয়েই এসেছি। তাহলে আমাদেরকে কেন এত বৈষম্যের শিকার হচ্ছি আমরা? এখন পর্যন্ত ওয়েবসাইট খুলতেছে না, আজকে পনেরো থেকে বিশ দিন ধরে একটা দেশে এভাবে ওয়েবসাইট বন্ধ থাকে। কি ওয়েবসাইটে কিসের কাজ করতেছেন? একটা ওয়েবসাইট আপডেট করতে তো এত সময় লাগে না, কিছুই তো কি করতেছেন এখন পর্যন্ত? প্রত্যেকে পোলাপান ফোন দিতেছে যে ভাই কি অবস্থা, আপনি আঠারোতমদের নিয়ে কাজ করতেছেন, কিন্তু ভাই এখন পর্যন্ত আমরা কেউ ইন্ডেক্স পাইলাম না, কোনো কিছু জানি না, কোনো আপডেট নাই, কিভাবে আমরা বুঝবো এটা? আসলে তো তাই, আমি তো নিজেও বুঝতেছি। হ্যাঁ, আমার হয়তো সমস্যা নাই, ধরেন আমার আমার টাকা আছে, এই জন্য আমার সমস্যা হচ্ছে না, আমি আরো পাঁচ ছয় মাস থাকতে পারবো, কিন্তু আমার মতো তো সবাই না, বা আপনার মতো তো সবাই না, আপনার মতো তো সবাই এত বড় লোক না যে এভাবে চলতে পারবে। এখানে এমন কিছু পোলাপান যোগদান করছে যাদের দিন আনতে, হ্যাঁ কি বলে পান্তা আনতে কি যেন বলে লবণ আর নুন ফুরায় এমন অবস্থা। তারা কিভাবে যোগদান করছে, তারা কিভাবে এই প্রতিষ্ঠানগুলোতে কাজ করতেছে, একটা শিক্ষক তাকে কিভাবে চলতে হয়, এই জিনিসগুলো কি আপনাদের ধরে না? তাকে কিভাবে কি পোশাক পরিচ্ছদ পরতে হয়, কিভাবে জুতা পরতে হয়, কি করতে হয়, কত স্টাইল মেরে তাকে স্কুলে যেতে হয়, প্রতিষ্ঠানে যেতে হয়, এগুলো করতে কি টাকা লাগে না? তাকে কি আট দশটা মানুষের মতো চলা যায়? একটা সমাজকে, সমাজ একটা শিক্ষককে চলতে গেলে কতগুলো মানে মেনটেন করতে হয়, কত কিছু মেনটেন করে চলতে হয়, কিন্তু সেখানে বিনা টাকায় কিভাবে একটা মানুষ দুই মাস ধরে পরিশ্রম করতেছে? যেখানে মাদ্রাসা যেই মাসে জয়েন করছে সেই মাস থেকে বেতন পাওয়া শুরু করে দিয়েছে, অলরেডি তারা বেতন পেয়ে গেছে। আমাদের ক্ষেত্রে এত বিলম্ব হচ্ছে কেন? আমাদের ক্ষেত্রে স্কুলের ক্ষেত্রে এত বিলম্ব হচ্ছে কেন? শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিব বা শিক্ষা উপদেষ্টা যারা আছেন, তাদের কি এটা দৃষ্টিগোচরে আসতেছে না? তাদের কি এটা মানে মনে একবারও ধরতেছে না যে এই যে পোলাপানগুলো, এতগুলো পোলাপান জয়েন করলো, তারা যে বেতন বিনা বেতনে বেতন এখন পর্যন্ত তারা যে কাজ করতে করে যাচ্ছে এখন পর্যন্ত, এখন যদি আমরা রাস্তায় নামি এটার জন্য, তখন তো বলবেন শিক্ষকরা শিক্ষিত হয়ে কেন রাস্তায় নামছে। কিন্তু আপনারা বিনা বেতন চাকরি করবেন? আপনি দুই মাস বেতন না দিলে আপনি চাকরি করবেন? হ্যাঁ, আপনার বাবা টাকা আছে আপনি করবেন, কিন্তু আমরা তো করবো না, আমাদের তো বাবা টাকা নাই, আমরা তো দিন আনি দিন খাই, তাই না?
সবার সবার তো আর্থিক অবস্থা এক না। এতগুলো মানুষ যোগদান করলো, দুইটা মাস আড়াই মাস হয়ে গেল, এখন পর্যন্ত কেউ একটা টাকা বেতন পাইলো না। বেতন পাবে কি, তাদের ইন্ডেক্সই এখন আসে নাই, কিসের ফাইল দেখতেও পারতেছে না, ফাইল কোথায় আছে। এবং প্রত্যেকটা পোলাপান এই ফাইল জমা দিতে গিয়ে কতগুলো কাগজ, তিরিশ চল্লিশটা কাগজ হ্যাঁ তুলছে, এখানে ওইখানে, এখানে টাকা দাও, ওইখানে টাকা দাও, এই করো সেই করো, এত কিছু করে নিজের পকেটে টাকা দিয়ে ইন্ডেক্সের আবেদন। আমার মনে হয় যে একটা মানুষও নাই যে টাকা লাগে না এখানে আবেদন করতে। হাজার হাজার টাকা খরচ করছে এখানে আবেদন করতে, সেই টাকাগুলো গেল, উল্টা বেতনও পাইল না এখন পর্যন্ত। কিসের সংস্কার হচ্ছে দেশ, আমি বুঝতেছি না কিছু। কিসের জন্য আমরা এত জুলাই অভ্যুত্থান করলাম, কিসের জন্য এই গুলি খেলাম জুলাই অভ্যুত্থানে, কি কিসের সংস্কার হইতেছে? শিক্ষাক্ষেত্রে তো সংস্কার হওয়ার কথা ছিল সবার আগে। কোথায় কোথায় সমস্যা হচ্ছে যে এটা দেখার কথা উচিত ছিল না? এখন এগুলো বলতে হচ্ছে কি, আমরা আসলে তো সরকারটা আমাদের, এগুলো বললে আমাদের গায়ে লাগে, কি বলবো আসলে। দুঃখের বিষয় যে এই দ্রুত, অতি দ্রুত দাবি তুলতেছে, অতি দ্রুত এই EMIS যে ওয়েবসাইট আছে, সফটওয়্যার খুলে দেন, যত দ্রুত সম্ভব আমাদের ইন্ডেক্স প্রদান করে, যত দ্রুত সম্ভব আমাদের এই বেতন ভাতার ব্যবস্থা করেন। এটা খুবই মানে জোরালো একটা দাবি আমাদের সবার, অন্যথায় আমরা এইটার জন্য রাস্তায় নামতে আমরাও বাধ্য হব, আমরাও রাস্তায় নামতে বাধ্য হব যদি এরকম কোনো ই আসে। এরকম এরকম কোনো সিস্টেম নাই, এখনো নাই। দুই মাস আড়াই মাস ধরে এভাবে ফ্রি ফ্রি কেউ ই করবে, দুই একটা জটিলতা থাকতেই পারে, তাই বলে কি এরকম এরকম এতগুলো মানুষ ফ্রি ফ্রি ই দিয়ে যাবে, সার্ভিস দিয়ে যাবে টাকা ছাড়া, উইদাউট পেমেন্ট, এটা কোন ধরনের কথা? সরকার সহ অনতি বিলম্বে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা শিক্ষার সাথে সংশ্লিষ্ট যতগুলো হ্যাঁ দপ্তর আছে সবার দৃষ্টি আকর্ষণ করছি যত দ্রুত সম্ভব এই আমাদেরকে ইন্ডেক্স প্রদান করে আমাদেরকে বেতন পের আওতায় নিয়ে আসেন, বেতনের আওতায় নিয়ে আসেন যত দ্রুত সম্ভব। এটা আমাদের জন্যই ভালো। আমরা যেই মাসে যোগদান করছি যদি সেই মাসে বেতন পাইতাম তাহলে আমাদের কত মন ভালো থাকতো, কত উৎফুল্ল থাকতো। নামমাত্র যে বেতন দিয়ে আমাদেরকে চাকরি দিচ্ছেন, নামমাত্র বেতন, হ্যাঁ ধরে নিলাম আমরা বুঝা শুনে আসছি, তো বেতনটা ঠিক মতন দেন। কিভাবে কি করতে হবে এখন পর্যন্ত একটা মানুষ এইভাবে দুইটা মাস কিভাবে বসে আছে এটা আমরা বুঝি, আমরা বুঝি। এই যে অজপাড়া গায়ে গ্রাম শহর থাইকা, হ্যাঁ আজকে বারো বছর ঢাকা থেকে শহর গ্রামে এসে অজপাড়া গায়ে এসে ক্লাস নিতেছি, থাকতেছি, কোনো সমস্যা নেই, থাকতেছি তো, থাকবো, প্রয়োজন আরো যতদিন পর্যন্ত চাকরি থাকে থাকবো, কিন্তু আমাদের বেতনটা কি দিবেন না ঠিক মতো? এখন পর্যন্ত ইন্ডেক্স হয় না, দেখতেও পারতেছি না যে ইন্ডেক্স আমাদের ডান লেখা আসছে কিনা, আমাদের ইন্ডেক্স হয়েছে কিনা, এতটুকু আমরা দেখতে পারতেছি না। বিষয়টা কত রকমের জটিল হয়ে যাচ্ছে বিষয়গুলো। তো এগুলো সংস্কার করবেন না, আপনাদের কাজটা কি? আপনাদের কাজ কি মন্ত্রণালয়ে বসে বসে কি চা খাওয়া আপনাদের কাজ? তা কোথায় সংস্কার করবেন বলেন? যেই পোলাটা যেই মাসে যোগদান করছে, আপনার আগস্ট মাসে সুপারিশ হয়েছে, আগস্ট মাস থেকেই সবাই যোগদান করছে, আগস্ট মাস থেকেই যোগদান করছে অনেকে, আমি সেপ্টেম্বর এক তারিখ থেকে যোগদান করছি, তাহলে সেপ্টেম্বর অক্টোবর গেল, আজকে নভেম্বরের এক তারিখ, কোথায় এখন পর্যন্ত তো আমরা একটা টাকা বেতন পাইলাম না। কিসের কি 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 জন্য এতদিন ধরে চাকরি করতেছি, একটা টাকা বেতন, বিনা বেতনে কয়দিন চাকরি করবে, কে চাকরি করবে এভাবে? হ্যাঁ, শিক্ষা খাতকে যদি আপনারা এভাবে ঝুলে রাখেন, এভাবে যদি মানে বৈষম্য করেন, ভালো ভালো কোনো পাবলিক বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আসবে টিচিং করতে, শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হবে? কোনোদিনও চেঞ্জ হবে না। টিচারদেরকে এভাবে অপমান করে, এভাবে অন্যায় করে কোনোদিনও এই শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হবে না। এখন আমরা রাস্তা নামলেই আমরা খারাপ, আমরা টিচাররা খারাপ, শিক্ষিত সমাজ কেন রাস্তা নামছে, এই করছে সেই করছে। যে রাস্তা নামে কি মানুষ এমনি সাদে প্রয়োজন ছাড়া কেউ রাস্তা নামে?
যত দ্রুত সম্ভব আমরা বলতেছি, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং এইটা আপনারা শেয়ার করে শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে দেন, যেন তারা অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের ইন্ডেক্স প্রদান করে আমাদের যেন বেতনের আওতায় নিয়ে আসে যত দ্রুত সম্ভব। এটা আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, আমরা খুশি, ছাত্ররা খুশি, দেশ ভালো থাকবে ইনশাল্লাহ। আমরা দেশের ভালো চাই, দেশের অমঙ্গল আমরা কেউই চাই না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।